এটা হলো নন প্যানে কম্বোডিয়ার সবচেয়ে বড় মার্কেট আর কি, বসুন্ধরার মতো এই মার্কেটটা। এই যে আমরা যাচ্ছি মার্কেটে, এটা নন প্যানে বসুন্ধরা মার্কেট আর কি। দেখুন ভিতরে সব কিছুই বলে পাওয়া যায়।
এই যে রোজটা ভিটামিন ডি,
আমার আর ডি খাইতে হবে না, চলেন মার্কেটটাকে একটু দেখে পরে ভাগি।
আপনি এত অস্থির
ভাই এয়ারপোর্টে একটু আগেই যাইতে চাই ভাই, আমি আমি দেরি না করতে চাই, রিস্ক মুক্ত থাকতে চাই।
এই মার্কেট ভিতরে দেখছেন কি অবস্থা, কত বড় এরিয়া,
হ্যাঁ আইলে কি আইলে কি কিনতে তো পারতাম না, আমার তো কিনতে ইচ্ছা করে, এখন পাঠাইতে পারলে সেটা কিনতে পারতাম,
সত্তর পার্সেন্ট অফার।
কিনতে পারলে তো
চকলেট এনে যাবো না,
বিশাল।
ঢুকে
চকলেট এই সাইড দেন, এই চকলেট থেকে নিয়ে সব কিছু আছে এই মার্কেটটায়, বিশাল মার্কেট, কত chocolate. Loan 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 chocolate loan. ভাই টাটা বাই বাই। আমরা ঘুরতেছি তিনজন। আপনার লোক আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ আছে না আপনার? হ্যাঁ। চা
এই বিয়ারটা বুঝছেন একটার দাম হলো সাতশো টাকা বাংলাদেশে, ছয়টা হলো নয় ডলার,
হ্যাঁ এই যে বিয়ার, তাই নয়শো টাকা।
নয় ডলার। আর বাংলাদেশে ছয়টা হলো ছয় সাতটা বিয়াল্লিশ, চার হাজার টাকা।
এই দেশে বিয়ার টিয়ার সবই সস্তা, কিন্তু নিব কাটা বস্তা বইরা।